পিছন থেকে ধাক্কা লেগে পড়ে যান মুখ্যমন্ত্রী, এমনটাই উল্লেখ করা হয় এসএসকেএম এর মেডিকেল বুলেটিনে। এসএসকেএম অধিকর্তা প্রথমে কথা বলেন, পরে ব্যাখ্যা এসএসকেএম এর মেডিকেল সুপার পীযূষ রায়ের। তিনি জানান, কোনো মানুষ ধাক্কা মারেনি, মুখ্যমন্ত্রীর একটা অনুভূতি মতন হয়েছিল যেন পেছন থেকে কেউ ধাক্কা মারছে, সে কথাটাই এখানে বলা হয়েছে। শারীরিকভাবে কোনো মানুষের ধাক্কা মারার কথা এখানে বলা হয়নি।
It is a sensation of as if pushing behind from behind before falling, but there is no definite physical
hmm.
history of pushing from behind. Okay?
আচ্ছা, মানে কেউ মানুষ কেউ পেছন থেকে ধাক্কা দিয়েছে সেরকম নয়।
না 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 না, সেরকম কোনো ডেফিনিট কোনো হিস্ট্রি নেই, কিন্তু হিস্ট্রি হচ্ছে মাথা ঘুরবে এরকম একটা সেন্সেশন হয়, সেটাই ম্যাডাম বলেছেন যে ডাক্তারবাবুর কাছে, সেটাই আমরা বলেছি it is a sensation.
হ্যাঁ।
SSKM এর মেডিকেল সুপার পীযূষ রায় তিনি ঠিক কি বলেছেন আমাদের প্রতিনিধিকে আপনাদের শোনালাম। কোনো মানুষ ধাক্কা মারেনি, মুখ্যমন্ত্রীর একটি অনুভূতি মতন হয়েছিল যেন পিছন থেকে কেউ ধাক্কা মারছে, সেই কথাটাই এসএসকেএম এর মেডিকেল বুলেটিনে বলা হয়েছে। ব্যাখ্যা এসএসকেএম এর মেডিকেল সুপার পীযূষ রায়ের। পিছন থেকে ধাক্কা লেগে পড়ে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটাই উল্লেখ করা হয় এসএসকেএম এর মেডিকেল বুলেটিনে। এসএসকেএম অধিকর্তা তিনি এই কথা বলেন, পরে ব্যাখ্যা দিলেন এসএসকেএম এর মেডিকেল সুপার পীযূষ রায়। কোনো মানুষ ধাক্কা মারেনি, মুখ্যমন্ত্রীর একটি অনুভূতি মতন হয়েছিল যেন পিছন থেকে কেউ ধাক্কা মারছে, সে কথাটাই এখানে বলা হয়েছে বলে জানালেন এসএসকেএম এর মেডিকেল সুপার পীযূষ রায়। বাড়িতে পড়ে গিয়ে গুরুতর আহত হন গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কপালে চোট পান, পিছন থেকে ধাক্কা লেগে পড়ে যান, এমনটাই এসএসকেএম মেডিকেল বুলেটিনে উল্লেখ করা হয়। একথা প্রথমেই বল এসএসকেএম এর অধিকর্তা মণিময় বন্দ্যোপাধ্যায়। তারপর এই বিষয় নিয়ে যখন একটি বিভ্রান্তি শুরু হয় তখন পিছন থেকে ধাক্কা লেগে পড়ে যাওয়ার বিষয়টিকে ব্যাখ্যা দেন এসএসকেএম মেডিকেল সুপার পীযূষ রায়। তিনি বলেন, কোনো মানুষ ধাক্কা মারেনি, মুখ্যমন্ত্রীর একটি অনুভূতি মতন হয়েছিল যেন পিছন থেকে কেউ ধাক্কা মারছে, সে কথাটাই বলা হয়েছে। শারীরিকভাবে কোনো মানুষের ধাক্কা লাগার কথা বা ধাক্কা মারার কথা এখানে বলা হয়নি বলেই পরিষ্কার করেন এসএসকেএম মেডিকেল সুপার পীযূষ রায়। আরও একবার শোনাবো আপনাদের ঠিক কি বলেছেন এসএসকেএম মেডিকেল সুপার পীযূষ রায়।
It is a sensation of as if pushing behind from behind before falling, but there is no definite physical
hmm.
history of pushing from behind. Okay?
আচ্ছা, মানে কেউ মানুষ কেউ পেছন থেকে ধাক্কা দিয়েছে সেরকম নয়।
না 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 না, সেরকম কোনো ডেফিনিট কোনো হিস্ট্রি নেই, কিন্তু হিস্ট্রি হচ্ছে মাথা ঘুরবে এরকম একটা সেন্সেশন হয়, সেটাই ম্যাডাম বলেছেন যে ডাক্তারবাবুর কাছে, সেটাই আমরা বলেছি it is a sensation.
হ্যাঁ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.